ফার্স্ট টাইম যে কট, ফ্যামিলি বাসায় কি কখনো কট হয় বলেন? সে কট বানিয়েছে, এটাও আমি ডিসিশন নিয়ে নিই যে আসলে আমি তাকে ডিভোর্স করে দিব।
আবারও।
পরকীয়া করেছে আমার সাথে সংসার চলাকালীন সে মিথিলা নামের মেয়েটার সাথে সম্পর্কে জড়িয়েছে, লুকিয়ে লুকিয়ে ইতির সাথে ভিডিও করে। না না, বিষয়টা হচ্ছে কি, অনেক সময় দেখবেন অনেক সাংবাদিক প্রশ্ন করে এমন প্রশ্ন যার কোনো অ্যান্সার খুঁজে পাওয়া যায় না, মানে কি অ্যান্সার করবো সেটা বোঝাও যায় না, বিভ্রান্তকর প্রশ্ন করে আর কি। শুরু থেকেই যে আমাকে এলিগেন্স দেওয়া হচ্ছিল,
আচ্ছা।
তার হিরো আলমের বাবার অসুস্থতায় আমি ছিলাম না, না থাকার পিছনে ছিল তার পরকীয়া।
আচ্ছা।
আমাদের দুজনের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তিকে আলম ঢুকিয়েছিল।
আচ্ছা।
হিরো আলম আর আমার মধ্যে তৃতীয় ব্যক্তি আলম ঢুকিয়েছিল, এই মিথিলা নামের মেয়েটা।
সেটা কে? আচ্ছা।
একে নিয়ে আমার সাথে অনেক ঝামেলা হয়, ঝগড়া হয়। ঝগড়া হওয়ার এক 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 পর্যায়ে গিয়ে আমি সিদ্ধান্ত নিয়ে আমি কাজ করব, কিন্তু আমার সিদ্ধান্তে ভুল ছিল যে আমি তাকে ডিভোর্স করে নেইনি।
আচ্ছা, আচ্ছা।
তাকে ডিভোর্স দিয়ে তারপর আমার কাজ করা উচিত ছিল।
আচ্ছা।
কোয়ার্টিস্ট হিসেবে ছিল আমার সাথে ম্যাক্সো রিয়াজ।
আচ্ছা।
সে শত্রুতামি করে রিয়াজের অনেক ক্ষতি করেছে, ওর অনমিলনের পেজটা নষ্ট করে দিয়েছে, চ্যানেলে স্ট্রাইক মেরেছে, পরকীয়াও সে করেছে, আর দেশবাসীর কাছে খারাপও আমাকেই বানিয়েছিল সে। এমন একটা পরিস্থিতি আমি পার করেছি, আমি যেটাই বলেছি সেটাই মানুষ মানে খারাপভাবে নিয়েছে, ভালোভাবে নেয়নি, সবাই আমার দিকেই আঙুল তুলেছে। কিন্তু পরকীয়া যে আলম করেছিল এই বিষয়টা কেউ মানতেই চায়নি।
আচ্ছা, কি ধরনের পরকীয়া করেছিল একটু যদি আমাদের কাছে তুলে ধরেন আপনি আবারও।
পরকীয়া করেছে আমার সাথে সংসার চলাকালীন সে মিথিলা নামের মেয়েটার সাথে সম্পর্কে জড়িয়েছে, তাকে নিয়ে থেকেছে। সে তো প্রকাশ্যে এসে বলছে, আপনারা তো সে প্রমাণ পেয়েছেন। এই মিথিলা নামের মেয়েটা তো স্বীকার করেছে যে তার সাথে সম্পর্ক ছিল, তাহলে আমি তো প্রমাণ করে দিয়েছি। তারপরও এতদিন সে ইমোশনালি হোক বা যেভাবেই হোক সে আমাকে সে কাবু করে রেখেছিল। লাস্ট সে যখন সুইসাইড করে তখন আমি তার কাছে ব্যাক যাই। ব্যাক যাওয়ার পর আমি দেখি যে আলম সেই আগের আলমই আছে, সে পরিবর্তন হয়নি। তো আলমকে আমি যেটা ভেবেছিলাম যে এবার হয়তো বা সে পরিবর্তন হবে, আমি ব্যাক গিয়ে দেখি নো, তার মধ্যে কোনো পরিবর্তন নেই। সে সেই মিথিলার সাথে যাকে নিয়ে এত কিছু, যে মিথিলাকে নিয়ে এত কিছু হয়ে গেছে, সেই মিথিলার সাথেই সে সম্পর্ক রাখছে, আবার যোগাযোগ করছে। তারপর আসলো ইতি চৌধুরী নামের মেয়েটা, এই মেয়েটার সাথেও সে যোগাযোগ করে। ইতি চৌধুরী নামের মেয়েটার সাথে যোগাযোগ না করার জন্য আমি তাকে প্রতিজ্ঞা করাই, কসম কাটাই পার্সোনালি, কিন্তু সে সেটা মানেনি।
হুম।
তারপরও সে লুকিয়ে লুকিয়ে ইতির সাথে ভিডিও করে, ভিডিও করে হচ্ছে গিয়ে সে রিয়াজকে দেয়, এই দেখ তোর বোর সাথে আমি ভিডিও বানাচ্ছি, তুই পারলে আমার বোর সাথে বানা। কিন্তু এখানে তো তোমার রেশারেশি করার দরকার ছিল না, যেখানে আমি তোমার কাছে ফেরত গিয়েছি।
তোমাকে ভালোবাসি বিধাই তো তোমার কাছে গিয়েছি আমি, তুমি আত্মহত্যা করার চেষ্টা করেছো, আমি তোমার কাছে ব্যাক গিয়েছি, এখানে আর প্রতিশোধ নেওয়ার তো কিছু থাকলো না। কিন্তু সে কন্টিনিউ রিয়াজকে জ্বালাচ্ছিলই জ্বালাচ্ছিলই। আর এই ইতি চৌধুরী মেয়েটাকে আমি নিজে ফোন করেছি, ফোন করে বলেছি দেখো আলমের সাথে আমি এখন মিলে গেছি, যেহেতু আমাদের দ্বন্দ্ব ছিল তখন তোমরা ভিডিও করেছো, এই ভিডিওগুলো আর এখন ছেড়ো না, তোমরা তো আর মিউজিক ভিডিও করোনি বা কোনো মুভি করোনি, ইনভেস্ট করোনি, তোমরা ফোন ধরে টিকটকের মতো ভিডিও বানিয়েছো, এইসব ভিডিও আর ছেড়ো না।
হুম।
কিন্তু এই মেয়েটা আমাকে বলে এসব বলার তুমি কে? আমাকে বলে এসব বলার তুমি কে? তখন আমি বললাম আমি কে, ঠিক আছে তাহলে যার সাথে ভিডিও বানিয়েছো সে বলছে। আমি আলমকে ফোন ধরিয়ে দিই, আলম হচ্ছে এই মেয়েটাকে বলে আচ্ছা ইতি তুমি আমাদের ভিডিওগুলো ডিলিট করে দাও। এই মেয়েটা বলে তোমার সাহস কিভাবে হয় এগুলো বলার, ভিডিও ডিলিট করতে বলার তোমার সাহস কিভাবে হয়? তখন আমি বুঝলাম আসলে এদের সম্পর্কটা কি তাহলে। এভাবে সে অধিকার খাটিয়ে কিভাবে বলে যে তোমার সাহস কিভাবে হয় এই কথা বলার, ভিডিও ডিলিট করতে বলার। তারপর আমি তাকে অনেক কসম কাটাই, কিন্তু সে আসলে শোধরানোর না। লাস্ট আমি তার চুলের একটা কাটিং দিয়েছি এই সাইড দিয়ে।
দুইটা র্যাক ছিল আর কি।
সে ইতির সাথে ভিডিও করেছে, সে আগের ভিডিও বলে চালাতে চাচ্ছে, কিন্তু তার চুল তো কাটিং দেওয়া, তার ওই চুলের কাটিং তো ফার্স্ট টাইম দিয়েছে সে।
হুম।
সে আসলে এসবের কোনো সদুত্তর দিতে পারে না যে তোমার চুল তো কাটিং করা, তাহলে তুমি কেন ভিডিও বানিয়েছো? তোমার তো প্রতিজ্ঞা করা ছিল যে তুমি ইতির সাথে কথাও বলবে না, ভিডিও বানাবে না। তো তারপর হচ্ছে গিয়ে আমি তার সাথে রাগারাগি হয় আমার, আমি এক পর্যায়ে আমি ডিসিশন নিয়ে নিই যে আসলে আমি তাকে ডিভোর্স করে দিব। কক্সবাজার হচ্ছে আমি আমার একটা কাজে যাই, রিয়াজ ওখানে ওর একটা কাজে যায়, আমাদের দেখা হয়ে যায়। সেখানে হচ্ছে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করে সে, যেমন এই যে কিছু লোকজন সে পাঠিয়ে দেয়, গিয়ে তারা ফোন বের করে ফেলে। আসলে এটা তো সে কট বানিয়েছে, এটাও ফার্স্ট টাইম যে কট, ফ্যামিলি বাসায় কি কখনো কট হয় বলেন? ফার্স্ট টাইম যে সে কটের বিষয়টা বলেছিল, সেখানে আমার ফ্যামিলির লোক ছিল, ছোট ছোট বাচ্চারা ছিল, আমার বোন ছিল, আমার ভাই ছিল, ভাইয়ের বউ ছিল, সবাই ছিল। আপনাদের কলিগ কি আপনাদের বাসায় যায় না?